নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে, আর এই ইঁদুর কিন্তু বাড়িতে আসে খাবারের জন্যই। কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় দেখা যায় খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় দেখা যায় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে অনেক সময় দেখা যায় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা সহজে খুঁজেও পাই না, অনেকটাই খোঁজাখুঁজি করতে হয় পরিশ্রম করে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ইঁদুর না মেরে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, একবার ব্যবহার করলেই দেখবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির আশেপাশেও একটাও ইঁদুর দেখতে পাবেন না। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম এখানে নিয়ে নিতে হবে একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই এখানে ব্যবহার করছি। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই এখানে নিয়েছি। আর নিয়েছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিন ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে গুঁড়ো করে নিতে হবে। দিয়ে আমি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনটাকে রেখেছি, একটা পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে গুঁড়ো করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে দু কোয়া রসুন। রসুন কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আপনারা কি কখনো ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন? একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে এইভাবে গ্রেট করে নেব। তবে চাইলে এখানে আপনারা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন। রসুনের মধ্যে এমনই একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধটা দেখবেন কোনোভাবেই কিন্তু কোনো পোকামাকড়, ইঁদুর, টিকটিকি সহ্য করতে পারে না। তাছাড়াও এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যেগুলোর দেখবেন নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে।
তাছাড়াও সব উপকরণ যখন একসাথে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে, যেটা কিনা ইঁদুর খাওয়ার সাথে সাথেই ওদের রিয়াকশান করতে শুরু করবে। তো সব উপকরণগুলো একসাথে আমি প্রথমে চামচের সাহায্যে এইভাবে করে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আরও একটা উপকরণ দিতে হবে, যার কারণে এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তবে এখানে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করা যাবে না। এখানে আমি নিয়েছি লেবু। এই লেবুটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তো আপনারা এখানে কিন্তু লেবুর রসের পরিবর্তে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে বেকিং সোডার ব্যবহার করা হয়েছে, যার কারণে লেবুর রস দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রিয়াকশান করতে শুরু করেছে। তা সব উপকরণগুলো আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই মিশ্রণটা কিন্তু কোনোভাবেই পাতলা করা যাবে না, এটা একটু টাইট ধরনেরই তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। এবার পাত্রটাকে সাইডে সরিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি একটা নরম হয়ে যাওয়া বিস্কুট, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। আর দিয়েছি কিছুটা পরিমাণের চিনি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। প্রথমেই কিন্তু অনেকটাই জলের ব্যবহার করবেন না, না হলে কিন্তু মিশ্রণটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। যদি পরে প্রয়োজন হয় তারপর কিন্তু জল মিশিয়ে নিতে পারেন।
এটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক যেভাবে আটা ময়দা মেখে থাকি ঠিক সেইভাবে মেখে নিতে হবে। এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট লেচি আমি এইভাবে করে কেটে নিচ্ছি, তারপর হাত দিয়ে গোল করে এইভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, ঠিক এইরকমভাবেই বানাতে হবে। সবগুলোই কিন্তু একইভাবে আমি বানিয়ে নিচ্ছি।
তবে এই যে আটার লেচিগুলো বানিয়ে নিয়েছি সেগুলোর মধ্যে এমন কিছু উপকরণ দেবেন যেগুলো ইঁদুর খেতে অনেক বেশি আকৃষ্ট হয়। কেন কি ইঁদুর খেতে যদি আকৃষ্ট না হয় তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। যার কারণে এখানে বিস্কুট দিয়েছি, আর দিয়েছি আটা, আর দিয়েছি কিছুটা পরিমাণের চিনি। তো যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম কিছুটা করে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মুড়িয়ে নিতে হবে। এমনভাবে মুড়িয়ে নেবেন যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। কেন কি ওপরের যে মিশ্রণটা রয়েছে আটা দিয়ে বানানো সেটা যাতে প্রথমে ইঁদুরের মুখের মধ্যেই পড়ে। যখন ওরা বেশ কিছুটা পরিমাণের খাবে, খাওয়ার পর দেখবেন ভেতরের মিশ্রণটা যখন মুখের মধ্যে পড়বে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও কিন্তু থাকতে পারবেন না।
তবে অবশ্যই কিন্তু আপনারা যেখানেই এই বলগুলো ব্যবহার করেন না কেন আশেপাশে কোনো জল রাখবেন না।
যার কারণে
তো দেখতেই পাচ্ছেন সব বলগুলোই কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, ব্যবহার করব।
এর মধ্যে কিছুটা পরিমাণে নর্মাল জল দিয়েছি, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ রয়েছে, তাছাড়াও এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে ডেটল, যাতে করে এর গন্ধটা আরও বেশি বেরোতে শুরু করে। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন কন্টেনারের মধ্যে রেখেছিলাম সেই মিশ্রণটা ব্যবহার করার আগে আপনারা এইভাবে একটু নাড়িয়ে নেবেন, যাতে করে গন্ধটা একটু বেরোতে শুরু করে। এটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যেখানে খাট থাকে, সোফা থাকে, টেবিল থাকে, অনেক সময় দেখবেন এই জায়গাগুলোতে আমরা ইঁদুরটাকে ঢুকতে দেখি। বিশেষ করে যেখানে আমরা সব রকমের জিনিসপত্র স্টোর করে রাখি সেখানেও যদি কোনোভাবে একটা ইঁদুর ঢুকে যায়, আমাদের কারোর পক্ষে কিন্তু সম্ভব হয় না এখান থেকে ইঁদুর খুঁজে বের করার। যার কারণে অনেক সময় দেখা যায় এখানে কিন্তু বাচ্চা দিয়ে দেয় আর বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, যেখানে খাট রাখেন, সোফা রাখেন, তার তলার সাইড করে কিন্তু মিশ্রণটাকে এইভাবে রেখে দিতে পারেন। তাছাড়াও স্টোর রুম যেখানে আপনারা জিনিসপত্র রাখেন সেই জায়গাগুলোতে যদি আপনারা সাইড করে মিশ্রণটা দিয়ে রাখেন, এখান থেকে এমনই একটা উগ্র গন্ধ বেরোতে শুরু করবে। এখানে দেখবেন যদি ইঁদুর থেকেও থাকে এর গন্ধের কারণে কিন্তু বাইরে বেরিয়ে আসবে, বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। এই গন্ধটা এতটাই পাওয়ারফুল। তাছাড়াও এই সলিউশনটা কিন্তু আপনারা অন্যভাবেও ব্যবহার করতে পারেন। আমাদের যেখানে জলের নালি থাকে বা সোপিটের নালি থাকে সেখান থেকেও অনেক সময় দেখা যায় ইঁদুর বাড়িতে চলে আসে বা ছোটোখাটো পোকামাকড় আরশোলাও কিন্তু চলে আসে। এই জায়গাগুলোতেও যদি আপনারা এইভাবে কিছুটা সলিউশন দিয়ে রাখতে পারেন, এর উগ্র গন্ধের কারণে কোনোভাবেই ইঁদুর পোকামাকড় কোনো কিছুই বাড়ির ভেতরে কিন্তু আসতে পারবে না। ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় আমরা মেন দরজা খোলা রেখে দিই বা হয়তো দরজা লাগাতে ভুলে যায়, সেক্ষেত্রে দেখা যায় দরজার সাইড হয়ে চলে আসে বা জানালার সাইড হয়ে অনেক সময় কিন্তু বাড়ির ভেতরে ইঁদুর চলে আসে। তো আপনারা কি করবেন, জানালার সাইড করে এইভাবে করে যদি মাঝে মধ্যে বলগুলো রেখে দিতে পারেন, যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওদের এমনই একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা কিন্তু বাড়ির ভেতরে আর আসবেই না, উল্টে বাইরের দিকেই চলে যাবে। তাছাড়াও দরজার সাইড করেও কিন্তু এইভাবে আপনারা বলগুলো রাখতে পারেন, এতেও দেখবেন ওরা কিন্তু বাড়ির ভেতরে যখনই আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই কিন্তু বাড়ির ভেতরে না আসে উল্টে বাড়ির বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেও অনেক সময় বাড়ির ভেতরে ইঁদুর চলে আসে, এই জায়গাগুলোতেও কিন্তু চাইলে আপনারা বলগুলো দিয়ে রাখতে পারেন। এতে কি হবে দেখবেন ইঁদুর তো আসবেই না, অনেক সময় বাড়ির ভেতরে আরশোলা বা পোকামাকড়ও চলে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু দেখবেন অনেকটাই সুবিধা হবে, ইঁদুর আরশোলা কোনো কিছুই বাড়ির ভেতরে আসবে না। ইঁদুর যদি কোনোভাবে বাড়িতে চলে আসে, রাত্রেবেলা অনেক সময় দেখা যায় আমাদের যেখানে ফ্রিজ থাকে, আলমারি থাকে বা হয়তো টেবিল থাকে তার পিছনের সাইডে অনেক সময় ঘোরাঘুরি করতে দেখা যায়। আর যদি আমাদের ফ্রিজের সাইড হয়ে যায় বা হয়তো ওয়াশিং মেশিনের সাইড হয়ে যায়, অনেক সময় দেখা যায় ফ্রিজের যে তারগুলো থাকে মুখ দিয়ে অনেক সময় কেটেও দেয় বা বিভিন্ন ধরনের জিনিসও নষ্ট করে দেয়। তো এই বলগুলো আপনারা আলমারির তলার সাইডে, ফ্রিজের তলার সাইডে বা টেবিলের তলার সাইডে যদি দিয়ে রাখতে পারেন, যদি ইঁদুর কোনোভাবে এদিক দিয়ে আসা যাওয়া করে, আসা মাত্রই দেখবেন এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকে পালিয়ে যাবে, এমনই একটা ওদের রিয়াকশান করতে শুরু করবে। আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখা যায় রাত্রেবেলা মুখে করে নিয়ে চলে যায় বা নষ্ট করে দিয়েও চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা যে জায়গাতে এই ধরনের সবজিপাতি রাখবেন তার সাইড করে কিন্তু অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ওরা এখানে আসবে খাওয়ার জন্য, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু জিনিসপত্র নষ্ট না করে এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে ডাস্টবিনের নোংরা বালতি রাখি, অনেক সময় খাবারের গন্ধ শুকে আসে, উল্টে দেয়, চারিদিকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়। তো আপনারা ডাস্টবিনের বালতি যেখানে রাখবেন তার সাইড করে রাত্রেবেলা অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। যাদের বাড়িতে অতিরিক্ত ইঁদুরের উপদ্রব রয়েছে, দেখবেন এগুলো একবার ব্যবহার করলে এমনই একটা রিয়াকশন হবে, ওরা কিন্তু আর দ্বিতীয়বার আপনাদের বাড়িতে আসবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। ইঁদুর কিন্তু আমাদের খাবারের জন্যই বাড়িতে আসে, কেন কি রাত্রেবেলা অনেক সময় দেখবেন অনেকে কিচেনের সাইড করে খাবার দাবার থাকে। তাছাড়াও যেহেতু কিচেনে রান্না বান্না করি, যার কারণে কিচেনের মধ্যে খাবারের একটা গন্ধ কিন্তু থাকে। তো রাত্রেবেলা অনেক সময় ইঁদুর কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকে নোংরা করে দেয়। তো আপনারা এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে বা কিচেনের সাইড করে রেখে দেবেন, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখি, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করে, ঢাকনা যদি ঢিলা থাকে সেক্ষেত্রে জিনিসপত্রগুলো পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও কোনোভাবে যদি এই মশলাপাতির মধ্যে মুখ দিয়ে দেয়, সেক্ষেত্রে সেই মশলা যদি রান্নায় ব্যবহার করা হয় শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। এখানেও কিন্তু এইভাবে করে এক থেকে দুটো বল রেখে দিতে পারেন। তাছাড়াও যেখানে বাসনপত্র রাখা হয়, সেটা ধোয়া বাসন হোক কি এঁঠোকুটো বাসন, অনেক সময় মুখ দিয়ে দেয়, এঁঠো নোংরা থাকলে চারিদিকে ছড়িয়ে দেয়। ধোয়া বাসন থাকলে পরের দিন যদি সেই বাসন আমরা না ধুয়েই না জেনে ব্যবহার করি, শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। অবশ্যই কিন্তু যেখানে বাসনপত্র রাখবেন রাত্রেবেলা এভাবে করে এই বলগুলো দিয়ে রাখবেন, যখনই ওরা আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে এমনই একটা রিয়াকশন হয়ে যাবে, ওরা কিন্তু এখান থেকেও পালিয়ে যাবে। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা।